যা সুন্দর ওনা সুন্দর এই ডিজিটাল কালামকারী এখানে প্রাইস পড়ছে মাত্র দুইশো ষাট টাকা জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট তার উপরে সুন্দর করে চিকেন কারি কাজ করা একদম প্যানেল পর্যন্ত ইন্ডিয়ান আরি শীতে আরাম ভারী এই ধরনের ভারী গাছের থ্রি গুলো কিন্তু ভিউয়ার শীতের মৌসুমে খুব বেশি বেশি চলে জমজম হচ্ছে ভিউয়ার্স বর্তমানে ভাইরাল কালেকশন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ ম্যাচিং সুতার কাজ চিকেন কারির চমৎকার একটা জর্জেট ফোর পিস রংকশ গ্যারান্টি গ্যারান্টি হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে সুতির টিপস একদম কম দামে পানির দামে আপনাদেরকে দেখানো হবে মাধবদী থেকে আজকে মাধবদি যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ একমাত্র প্রোভাইডার মোহাম্মদ আলী নাওয়াজ ভাই দেখতে পাচ্ছেন আমাদের সামনে নাওয়াজ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই

হ্যাঁ এটা আরেকটা প্যাটেলের আর ডিজাইন অনেক সুন্দর সুন্দর প্যাটেলের সুন্দর সুন্দর ডিজাইন প্রাইস মাত্র এটা তিনশো টাকা মাত্র তিনশো টাকা ছো টাকা আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না অনেক সুন্দর একটা ওড়না প্রাইস মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা এখন দেখো ভাইরাল একটা ডিজাইন এজে ফ্যাট দো সোন মাত্র দুইশো বিশ টাকায় এটা কিন্তু ভিওর ফ্যাট দো সোনের থ্রি পিস আমরা দেখাচ্ছি ওয়ান পিসের দামে মাত্র

ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে অবকার সাবি সিকোয়েন্স করা ডিজিটাল সিপিস আপনাদেরকে দেখানো হচ্ছে এটা প্রাইস আগে 400 টাকা বিক্রি করতে এখন ডিসকাউন্ট অফারে দিব এটা প্রাইস দিব মাত্র 350 টাকা 350 টাকা টাকা 50 টাকা ডিসকাউন্ট আছে কিন্তু ডিজিটাল প্রিন্টের সেই সাথে ব্যাক সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের তবে ফ্রন্টে হবে সিকোয়েন্সের কাজ প্রাইস মাত্র 350 350 দুই গো চার গিরা বাদাক লাইসেলওয়ার হবে হুম

ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস হ্যাঁ এটা প্রাইস মাত্র 400 আগে বেস্ট 80 টাকা এখন বেস্ট 470 টাকা দেব অবশ্যই সুতি হ্যাঁ সুতি সম্পূর্ণ সুতি 470 টাকা 10 ডিসকাউন্ট আছে এই যে আর এই আমি আসলে ভিউয়ার সুতি কেন বলি এত কারণ সুতির থ্রি পিস গুলো চাহিদা বেশি এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে হুম আর অন্য থাকবে পাকা পাঁচ হাতের নামার জন্য এগুলো সুতির রং কস গ্যারান্টি থাকবে রং কস গ্যারান্টি প্রাইস মাত্র 470 টাকা 470 টাকা এখন দেখো মিশরি

বাহ 650 650 টাকা এটা হলো আর উনাড হইবো ভরপুর কাজির ভিতরে পিটানো কাজ ভরপুর কাজির মধ্যে চমৎকার পিটানো কাজের ওনা তবে ফুলের ডিজাইন যা করা হয়েছে একের ডিজাইন এটা পিটানো কাজ প্রায় মাত্র 650 টাকা মাত্র 650 টাকা এখন দেখামু আতিকের পাখিজা পাকিজার ডিজিটাল সিপিস হ্যাঁ এই যে কাপড় ডিজাইনটা কিন্তু ভিউয়ারস স্যাম্পল মনে হতে পারে বাট কাপড়ের মান কিন্তু একের বুঝতে হবে এটা পাকিজার থ্রি পিস পাকিজার থ্রি পিস মাত্র 420 টাকা 420 টাকা 420 টাকা এই গজের সেলর হবে আড়াই গজের সেলর সেই সাথে চমৎকার একটা ওনা হবে ওনা হবে পাকা পাঁচ হাতের নামাজি ওনা অনেক সুন্দর একটা সুতি ওনা পাকা পাঁচ হাতের নামাজি ওনা প্রাইস মাত্র 420 টাকা মাত্র 420 টাকা এখন দেখাবো এই যে পাকিজা মালহাজিটা মালহার পাকিজার মালহার হ্যাঁ

প্রিন্টারের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা চলেছে চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিসও છે এটা ডিজিটাল প্রিন্টર মধ্যে এগুলি আপনাদের ওই অনুষ্ঠানের মধ্যে পরা যাইতে পারবে সেরকম অবশ্যই যে কোনো ইভেন্টে পরা যাওয়া যাবে যে কোনো ইভেন্টে প্রাইস হলো মাত্র 650 টাকা 650 650 টাকা এটা আড়াই গজের সেলর থাকবে আড়াই গজের সেলর আর ওন্না থাকবে নামাজের জন্য পাকা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজিও না প্রাইস মাত্র 650 টাকা 650 50 টাকা এখন দেখামু জয়পুরি মামা কটন জয়পুরি মামা কটনের পিস হ্যাঁ মামা কটন রং গ্যারান্টি হুম আর আইগো দের সেলওয়ার থাকবো এই যে সেলওয়ার অরিজিনাল সুতি রং গ্যারান্টি থাকবো সেলওয়ারের এই যে পাকা পাঁচ হাতের ওন্না থাকবে আর ওন্নাটা হচ্ছে পাকা পাঁচ হাতের চমৎকার একটা ওন্না এটা প্রাইস দিব মাত্র 480 টাকা 480 টাকা 480 টাকা বাহ এখন দেখো ফ্রেশ এই যে হ্যাঁ ফ্রেশ ফ্রেশের ফ্রেশ একটা থ্রি পিস আপনাদেরকে একদম ফ্রেশ এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের কাপড় থ্রি সাইজ রং কজ গ্যারান্টি থাকবো একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা থ্রি পিস রং কজ গ্যারান্টি গ্যারান্টি এটা প্রাইস 450 টাকা 450 450 আড়াই গজের সেলর থাকবো আড়াই গজের সেলর হ্যাঁ

জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওনা প্রাইস মাত্র 380 টাকা 380 হ্যাঁ 380 ভিতরে আরেকটা ডিজাইন প্রাইস মাত্র 380 টাকা 380 টাকার মধ্যে ভিউয়ারস একদম বিগ সাইজের কিং সাইজের একটা সুন্দর ডিজিটাল থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো 450 টাকার থ্রি পিস 380 টাকা এগুলো ডিসকাউন্ট অফারে দিচ্ছি আর এই গজ থাকবে আর এই সালোয়ার সেলর ওন্না থাকবে পাকা পাঁচ হাতে নামাই জন্য

যে একদম চাঙ্গা ডিজাইন অনেক সুন্দর সুন্দর অনেকে অনেকভাবে অনেক রেটে বিক্রি করতে আছে কেউ গেছে চারশো ষাট কেউ গেছে চল্লিশ মাত্র চারশো বিশ টাকা চারশো বিশ টাকা বিশ ডিসকাউন্টে আর

আর সুন্দর একটা পাঁচ হাতের ওড়না পাঁচ হাতের ওড়না থাকবো মাত্র চারশো টাকা দিয়ে দিলে চারশো টাকা হ্যাঁ এদের এলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস এগুলো হচ্ছে ভিঅ প্রত্যেকটাই কিংসের রং কোর্ট গ্যারান্টি থাকবো এটা প্রায় থাকবো মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা চারশো আশি টাকা আর আইগোসের সেলমার থাকবে হুম পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে ওনারটা হবে অনেক সুন্দর পাঁচ হাতেরও নামাজ ও না প্রায় মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা চারশো আশি টাকা এখন দেখো ব্লক প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন দেন ব্লক প্রিন্টের মধ্যে সাদা বাহার হ্যাঁ এটা জয়পুরের মধ্যে এটা ভিআইপি দা রং কস গ্যারান্টি থাকবো এই দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেমাদের ডিজাইন আছে কালার আছে আমি দুই এক পিস দেখাই সাদা সাদা এটা হচ্ছে সাদা বাহার এটা প্রাইস দিছি মাত্র 350 টাকা 350 হ্যাঁ এই যে এটা হলো সেলওয়ার এক কালারের হুম আর উন্নাতা বোপাকা পাঁচ হাতের নামাজি উন্না এই দেখেন

আর এটা হইলো ওন্নাটা আর এটা হচ্ছে চমৎকার সিকোয়েন্স করা ওন্না প্রাইস মাত্র 650 টাকা 650 এই যে এটা দিলো জয়পুরি প্যাটেল জয়পুরি প্যাটেল জয়পুরি সিপিস এটা হইলো সামনের পার্ট এটা আবার এই যে হাতা আইটা এই সালোয়ার সালোয়ারটা থাকবো এই যে এই যে সালোয়ার এটা হচ্ছে সালোয়ারটা ভিউয়ারস সালোয়ারটা প্রিন্ট করা করা থাকবে এই যে এটা প্রাইস মাত্র 550 টাকা 550 550

এখন দেখবো জরি ফকিরের জরি ফকিরের ডিজিটাল জরি ভার্জি লোন এটা প্রায় পাঁচশো টাকা এই যে অনেক সুন্দর করে গ্লিটারে কাজ করে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফকিরের ভার্জি লোনের থ্রি পিস ফ্রি সাইজের প্রাইস মাত্র 500 টাকা 500 টাকা হ্যাঁ আগে বেচতাম 520 এখন 20 টাকা ডিসকাউন্ট আর এগোদের সেলওয়ার এই যে পাকা পাঁচ হাতের ওন্না থাকবে প্রাইস মাত্র ওন্নাটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল ওন্না

এটা ডিজিটাল বিবেক নয় এটা ডিজিটাল এটা হচ্ছে ভিউয়ারস এ ডিজিটাল সিপিস দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের অনেক সুন্দর একটা ডিজিটাল সিপিস 500 টাকা এটা মাত্র 500 টাকা 500 টাকা 500 টাকা এই যে আর এগোতে সেলর হবে আর ওন্না হবে নামাজি ওন্না ডিজিটাল প্রিন্টের নামাজি ওন্না হ্যাঁ প্রাইস মাত্র 500 টাকা মাত্র 500 টাকা হ্যাঁ এখন দেখামু জমজম এই যে ডিজিটালের জমজম জমজম থ্রি পিস

আমাদের সিপি স্যার অনেক দেখানো বাকি দেখতে হলে ভাই নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমু নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ